এই জামানার ম্যাক্সিমাম মানুষ অকৃতজ্ঞ। কথা বলেন না কেন? বাংলাদেশের নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ অকৃতজ্ঞ। ইমানদারদের কথা বলছি, কাফের বা ইমানদার না। চার পার্সেন্ট লোক পাবেন শতকরা চার পার্সেন্ট। আপনি পরীক্ষা করেন, আজকে বললাম আপনি পরীক্ষা করেন, বলবেন হুজুর কিভাবে? আমি বলছি কথা বলার দরকার নাই। আপনার পরিবারের এবং ফ্রেন্ড সার্কেল যারা আছে আপনার এলাকায়, যাদের সাথে আপনি আড্ডাবাজি করেন, বিকেলবেলায় বাইর হয়ে বা মাগরিব থেকে এসা পর্যন্ত দশটা মানুষকে জিজ্ঞেস করেন যে ভাই কেমন আছেন। দশটা মানুষকে যে ভাই আছেন কেমন, দেখবেন দুই থেকে তিনজন পাবেন যারা বলে আলহামদুলিল্লাহ ভালো আছে। ম্যাক্সিমামই বলে ভাই চলতেছে একরকম। কথা কন না কেন? আছি একরকম, ও ভাই খুব একটা ভালো না। এই কথা যখন শুনি মনে হয় যে কুকুরের মুখের দিকে তাকাইলেও ওর চাইতে বেশি সুন্দর লাগে। এমনি কি চান আপনি বলেন তো, চানটা কি? আল্লাহ আপনারা সুস্থ রাখছেন না? বিশ্বাস করেন মাঝে মাঝে কলিজা থেকে এরকম একটা ফিল আসে যে আল্লাহ কিচ্ছু চায় না, বাড়ি গাড়ি কিচ্ছু চায় না, খালি সুস্থতার একটা জীবন দাও। যদি সুস্থতার জীবন দাও, খায় আরাম আছে, ঘুমায় আরাম আছে। কথা বলেন না কেন? ও ভাই বিছানায় যখন মাথা দিই কখন যে ঘুম আসে, মাথা ঠেকাইতে দেরি, ফরফরায় ঘুম চলে আসে। এর চাইতে সুখ আর আছে পৃথিবীতে? আর এসি ছাইরা রাখলেন, মার্বেল পাথরের টাইলস লাগাইছেন, বিশাল ডুপ্লেক্স বাড়ি, একবার কোলবালিশ নিয়ে বামে ঘুরতেছেন আর একবার ডানে ঘুরতেছেন, মাঞ্জা ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, চিপাই চাপাই ব্যথা, ব্যথা আর জ্বালায়, কখনো ব্যথা কখনো চুলকানি। সত্তর টাকার কামলা দিয়ে যেন চুলকাই, হায় রে মজার চুলকানি। কথা কন না কেন? আরাম আছে? তা আপনি যখন সুস্থ, আপনার চাইতে পৃথিবীতে আর কেউ সুখ নাই। আল্লাহ আপনারা যে জায়গাটায় রাখছে, যদি সৎ মানুষ হয়ে থাকেন আপনি আল্লাহর সাথে এভাবেই বলবেন, আল্লাহ তুমি যে আমার যে হালতে রাখছো, আমি রিক্সা চালাচ্ছি, আমিও তোমার আদালতে সম্মানিত যদি আমার ভিতরে তাকওয়া থাকে। আল্লাহ আমি তো রিক্সা চালাইতে পারতেছি, আরেকজন ফকির রাস্তায় ভিক্ষা করতেছে, ও তো চালাইতেও পারে না, ওর চাইতে আমি ভালো আছি। আল্লাহ তুমি যে আমার রিক্সাওয়ালা বানাইছো, আমার যোগ্যতা এটাও নাই, তুমি তো আমার বানাইছো কাজ করে খাওয়ার জন্য, ঠিক কিনা? এভাবে যদি ফিল করতে পারেন আপনার চাইতে সুখী কেউ না। তো যেখান থেকে কথা বললাম, লা আযীদান্নাকুম, আল্লাহ বলছে শুকরিয়া আদায় করো, নিয়ামত আমি বাড়াইয়া দেব। দশজনকে জিজ্ঞেস করেন, তিনজন পাবেন যে বলবে আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো হোক মন্দ হোক। কিন্তু কিছু লোক আছে, না ভাই চলতেছে, ভালো নাই, কোনো মতো টানে টুনে চলতেছে, আর বলিস না ভাই কি যে বিপদ, সারাক্ষণ এর কাছে গেলে ভাই ভালো মানুষ হতাশার মধ্যে পড়ে ডুবে মরবো। কথা বলেন ঠিক কিনা? এই লোকগুলোর থেকে দূরে থাকবেন যারা সারাক্ষণ খালি হতাশার গল্প শোনায়। এরপরে আসেন প্রিয় ভাইরা আমার, কেউ যদি অকৃতজ্ঞ হয় তাহলে সে তার নিজের ক্ষতি নিজেই করলো, নিজের পায়ে নিজেই কুড়াল মারলো। কেন? শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়ায় দেন, আর যদি অকৃতজ্ঞ হন আল্লাহ নিয়ামত ছিনিয়ে নেন, যা দিছিল তা সেটাও আল্লাহ নিয়ে নেন। সুতরাং শুকরিয়া আদায় করবেন, কখনো অকৃতজ্ঞ হবে না, হবেন না। আল্লাহকে বলবেন, আল্লাহ যা দিয়েছো আমি খুশি আছি, আল্লাহ তুমি যদি বিপদ আপদ দাও ওই বিপদ আপদের মুহূর্তে ধৈর্য ধারণ করবেন। মনে রাখবেন পৃথিবীর কোনো বিপদ স্থায়ীভাবে হবে না, বিপদের পরে আবার স্বাভাবিক অবস্থা আসবে, দুঃখের পরে সুখ আসবে, সুখের পরে দুঃখ আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহু আকবার বলেন। আসবেই। জীবনে ষাট বছর হায়াত পাইছেন, যদি উনষাট বছরে দুঃখেই থাকতেন টিকতে পারতেন না, আত্মহত্যা করে ফেলতেন। কি বলেন? টিকতে পারতেন না। এই জন্য দিনের দুই ঘন্টা ব্যস্ততা থাকেন, আবার পাঁচ ঘন্টা আল্লাহ বিশ্রামের ব্যবস্থা দেন। বাড়িতে যাওয়ার পরে ছোট বাচ্চাটা যখন আব্বু বলে আসে, ঘাটটা চাপে ধরে কোলের উপর উঠে যায়, দিনের সব ক্লান্তি সব ধুয়ে মুছে সাফ হয়ে যায়। ঠিক কেনা? দেখছেন? তার মানে কি, দুঃখের পর আল্লাহ তাআলা সুখের একটা জায়গা রেখেছে। হতাশ হবেন না। যে কথাগুলো বলতেছি এই কথাগুলো সব জায়গায় পাবেন না, পাবেন না। waz করা যায় অনেক, আওয়াজ করা যায় অনেক, যে কথাগুলো বলতেছি কথাগুলো যে কত দামি কথা, হয়তো আর বেশি দিন সুযোগ নেই। কলিজার মধ্যে লিখে নিয়ে যান ভাই, কত মারাত্মক কথা, কত মারাত্মক কথা। আমল করবো ইনশাল্লাহ বলেন।
আসসালামু আলাইকুম।